ভিডিওটি দেখার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে MST Toto Repairing। সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি খুবই শিক্ষণীয় ভিডিও হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে কন্ট্রোলারের স্পিড তার কোনটি তা চিনবো কীভাবে। অবশ্যই প্রশ্নের উত্তর দেবো ভাই, কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো বন্ধুরা ভিডিওটি। তো ভাই আমাদের এতগুলো তারের মধ্যে আমরা কীভাবে স্পিড তারটা চিনবো সেটা কিন্তু আমরা ফলো করি খুবই শর্ট ভিডিওর মধ্যে বুঝিয়ে দেবো কীভাবে স্পিড তারটা চেনা সহজ উপায়। যেমন এটা আমাদের কিন্তু যে যার কন্ট্রোলার আছে, যে যার কন্ট্রোলারে কিন্তু প্রতিটা কিছু লেখা থাকে, এটার এটার মাধ্যমে কিন্তু আমাদের বোঝার খুবই সহজ হয়। আদার্স যে কন্ট্রোলারগুলো আছে সেগুলোতে কিন্তু লেখা থাকে না। যেমন ভাই দেখতে পাচ্ছ এখানে এই কন্ট্রোলারে কিন্তু কিছু লেখা নেই, তাহলে আমরা কিভাবে বুঝবো যে এতগুলো তারের মধ্যে স্পিড তার কোনটি? ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, প্রত্যেকে বুঝিয়ে যাবে যে স্পিড তার কোনটি। চলো বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখন আমরা সবার প্রথমে ফলো করব তারগুলোর দিকে একটা একটা করে ফলো করবো। যেমন দেখো ভাই এখানে কিন্তু এখানে যেটা পিক আপ আছে, পিক আপে কিন্তু লেখা আছে থার্ডুর বলে লেখা আছে, যেমন পিক আপে এটা। আর যেমন প্রতিটা কানেকশন এখানে কিন্তু আমরা কিন্তু প্রতিটা জিনিস লেখা আছে। এর মাধ্যমে কিন্তু আমাদের এই কন্ট্রোলারের স্পিড তার কোনটি আমরা কিন্তু সহজেই বুঝে যাবো স্পিড তার কোনটি। যেমন দেখো এটা সুইচ লেখা আছে, সুইচ মানে এটা আমাদের আটচল্লিশ ভোল্ট, এর বিপরীত পিন কিন্তু একটা এখানে আছে, এর বিপরীত পিন কিন্তু একটা এখানে আছে। পিনগুলো ভালো করে দেখা ভাই, পিনগুলো কিন্তু প্রত্যেকে ফলো রাখো। এই পিনটা আলাদা, এই পিনটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা পিনটা। তাহলে এটা আমাদের কিন্তু আটচল্লিশ যেটা ওয়ারিং থেকে যেটা কন্ট্রোলারে মেন অন হয় চাবির সঙ্গে, এটা কিন্তু, আর এটা কিন্তু স্পিড তার। কালারটা কিন্তু ফলো করো, এটা কিন্তু স্পিড তার, এর মতো কালার কিন্তু এখানে আদার্স আর কিছু নেই। দেখতে পাচ্ছ আদার্স এখানে এর মতো কালার একটা দিয়েছে, কিন্তু এটা কিন্তু জ্যাক করে দিয়েছে। এটা হলো রিমোট সেন্সরের লাইন। আর এই দুটো কিন্তু ফলো করো, এই পিনটা এই পিনটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এইটা যেটা আছে এটা কিন্তু আটচল্লিশ যাবে, আর এইটা স্পিড যাবে। এটা কিন্তু এর ভিতরে কিন্তু এমনি করে ঢুকে এই এইরকম পিন সেম ওয়ারিংয়ে থাকবে। ভাই ভালো করে ফলো করো। আমি কিন্তু আরও একটা কন্ট্রোলার দেখে দিচ্ছি, ওই কন্ট্রোলার কিন্তু আলাদা, ওই কন্ট্রোলার কিন্তু জ্যাক সিস্টেম, প্রায় কন্ট্রোলার কিউএসডি কন্ট্রোলারগুলো কিন্তু জ্যাক সিস্টেম। দেখি যেমন এই কন্ট্রোলার দেখো, এই কন্ট্রোলার দেখলে বুঝতে এই কন্ট্রোলারে কিন্তু অনেকগুলো তার আছে। এই কন্ট্রোলার কিন্তু প্রায় কিন্তু প্রায় তার একই। যেমন আমাদের স্পিডটা এখানে কীভাবে বুঝবে, যেমন আটচল্লিশটা আমাদের এখানে লাল মোটা তার দেখো, সবচেয়ে মোটা, এ কিন্তু সবার থেকে মোটা এখানে আটচল্লিশ তারটা সবার থেকেই মোটা, কেউ কিন্তু এর মতো মোটা আর নেই এখানে।
কিউএসডি কন্ট্রোলারের যেগুলো হয় সবার থেকে মোটা। এখানে যেটা, এখানে কিন্তু আলাদা বেগুনি রঙের তার আছে, কিন্তু এর সরু, কিন্তু এর পিনটা আলাদা। এই এ কিন্তু এখানে একা, এখানে আমরা বুঝতে পারবো যে এটা আটচল্লিশ। তো এখন এই কন্ট্রোলারটা দেখাই, এটা কিন্তু সবার থেকে মোটা, সবার থেকে মোটা। এটা যেটা আলা আছে এটা আলাদা, এটা কিন্তু সবার থেকে কিন্তু মোটা। এবার আমরা স্পিড তারটা এখানে কীভাবে চিনবো? স্পিড তারটা চিনতে গেলে সবার প্রথমে আমাদের ব্যাকের তারটা ধরতে হবে। ব্যাকের তারটা ধরে এবার কিন্তু প্রতিটা জ্যাক দেখতে হবে। যেমন দেখো এইটা কিন্তু আমাদের স্পিড তার, এটা স্পিড তার। দেখো কালো তারটা কিন্তু এক সাইডে আছে, আর এটা কিন্তু দেখো দুজন কিন্তু একই দিকে আছে, এই কালারটা এই কালারটা একই দিকে, এটা কিন্তু আমাদের স্পিড তার। দেখো এই তারটা আর এই তারটা কিন্তু একই দিকে, এটা যদি এপারে থাকতো তাহলে কিন্তু এটা কিন্তু স্পিড তার হতো না। যেমন দেখো এখানে আরও প্রশ্ন ওঠে যে এখানে কিন্তু এর মধ্যে একটা পিন আছে, সেম টু সেম এর মধ্যে একটা পিন আছে, এটা কিন্তু ব্যাকের তারের সঙ্গে এরকম সেমভাবে দুটো সমানভাবে ধরলে দেখো এটা কিন্তু কালোটার দিকে পড়ে আছে, এটা তখন স্পিড তার হবে না। স্পিড তার হতে গেলে এই যে ব্যাকের যে লাইনটা আছে ব্যাকের লাইনটার মতো এটা সেম একই দিকেই দুজনের হতে হবে। দেখো এই দুটো কিন্তু একই দিকে আছে, এটা কিন্তু কালোটার দিকে নেই। তো এখন প্রশ্ন হলো স্পিড তার এর মধ্যে কোনটা? স্পিড তার কিন্তু তাহলে কিন্তু হচ্ছে এইটা।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে ছিল আমাদের এই ভিডিও। ভিডিওটি যদি কোনোভাবে বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিওটা কন্টিনিউ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।